টপ কোয়ালিটির রেড লাহোরি দর্শক। এখানে দেখতে পাচ্ছেন রানিং এক জোড়া section shield white Jacobin, running জোড়া অবশ্যই নিয়ে নেবেন। অ্যান্ডালুসিয়ান ভেলভেট শিল্ড দর্শক, রানিং জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ব্ল্যাক লাহোরি, অসাধারণ কোয়ালিটির অ্যালমন্ড ফ্যান। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শান্তিমোড়, শান্তিমোড়ের নিউ মার্কেটের অপোজিটে যে রাস্তা গেল সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক, আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। ফোন করে এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখে ভালোভাবে কবুতর দেখে কবুতর সংগ্রহ করবেন। সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে, যেহেতু এটা বাসের মাধ্যমে ডেলিভারি হয়। তো নিশ্চিন্তে নির্ভয়ে কবুতর নিতে পারবেন। Abir Hasan Pigeon Loft থেকে কারো কোনো টাকা পয়সা মার যায়নি, ভবিষ্যতেও যাবে না দর্শক।
لبيك اللهم لبيك।
ভিডিও শুরুতেই থাকছে এক জোড়া রানিং রেড ম্যাগপাই দর্শক। বর্তমানে এরকম কোয়ালিটির কালারের রেড ম্যাগপাই পাওয়া যায় না দর্শক। যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র 2000 টাকা। হ্যাঁ, ডিম বাচ্চা 100% রানিং আছে, বর্তমানে ডিমে আছে কবুতর। হ্যাঁ, ভিডিও কলে দেখেও সবগুলো কবুতর নিতে পারবেন। অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ব্লু ম্যাগপাই পুটার দর্শক, 100% রানিং আছে এই জোড়াটা। অসাধারণ কোয়ালিটির কবুতর, দুইটারই পাউডিং অনেক বড়, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি, পায়ের ফেদার। অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র 2500 টাকা, মিস করবেন না। যার প্রয়োজন এই কোয়ালিটি ফুল ব্লু ম্যাগপাই জোড়া সংগ্রহ করে নেবেন, অনেক সুন্দর কবুতর আছে। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অনেক সুন্দর কোয়ালিটির হাইট, গলার হাইট লম্বা অনেক, দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া হোয়াইট ড্যানিশ। হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি, টকটকা লাল গিয়ারের কবুতর। বর্তমানে ডিমে আছে কবুতরগুলো, ডিম বাচ্চা 100% রানিং, বেবিও করেছে, পরেই ডিম দিয়ে দিয়েছে। তো বর্তমানে কবুতরগুলো ডিমে আছে, যার প্রয়োজন নিয়ে নেবেন, অনলি 2500 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের জ্যাকোবিন রানিং জোড়া। হ্যাঁ, ইয়েলোটা মাদি, রেডটা নর। হ্যাঁ, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 3200 টাকা। যান দিয়ে দিলাম দর্শক। দুই রকমের বেবি পাবেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর। হ্যাঁ, টকটকা লাল এবং হলুদ কবুতর, এই জোড়াটা মিস করবেন না। এরকম কোয়ালিটির জ্যাকোবিন সচরাচর পাওয়া যায় না দর্শক। দাম থাকছে মাত্র 3200 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ কোয়ালিটির অ্যান্ডালুসিয়ান শোকিং, একেবারে গোল ফুটবলের মতো অনেক বড় সাইজের এক জোড়া কবুতর দর্শক, ডিম বাচ্চা 100% রানিং আছে। এই শোকিং অ্যান্ডালুসিয়ান শোকিং জোড়া নিয়ে নিতে পারবেন। রানিং জোড়াটা দাম থাকছে 3500 টাকা। দামাদামি করবেন না, কবুতর কোয়ালিটি সম্পূর্ণ আছে এবং বিগ সাইজ, অবশ্যই সংগ্রহ করে নেবেন। লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইজিপশিয়ান সুইফট রানিং জোড়া, হ্যাঁ 100% রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে। এই ইজিপশিয়ান সুইফট জোড়া নিতে পারবেন মাত্র 2500 টাকা। দর্শক এই দামে কেউ দিবে না, এরকম কোয়ালিটির এক জোড়া ইজিপশিয়ান সুইফট সচরাচর দেখা যায় না দর্শক। দাম থাকছে মাত্র 2500 টাকা। রেয়ার কবুতর দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা রেসার, অনেক ভালো ডিম বাচ্চা করে দর্শক। সাদা রেসার পাওয়া যায় না, অনেক কম দেখা যায়। ব্লুবার তারপরে মাক্সি এসব রেসার পাওয়া যায়, কিন্তু সাদাটা পাওয়া যায় না। আপনাদের জন্য রেয়ার কবুতরগুলাই কালেকশান করার চেষ্টা করি দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1000 টাকা, 100% রানিং কবুতর নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটির দুইটা আমেরিকান ফ্যান্টেল, অনেক বড় ডালার কবুতর দর্শক, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই কবুতর জোড়া কেউ মিস করবেন না। আসলে এটা জোড়া না, আমি জোড়া ভেবেই নিয়েছিলাম, কিন্তু দুইটাই নর। এই নর দুটো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র 1500 টাকা পিস, দুইটা নিলে একসাথে 2500 টাকা হলে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা অনেক সুন্দর কোয়ালিটির আর্জেন্ট মডার্না, হ্যাঁ এই মডার্না জোড়া দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দর্শক, অনেক কম দামে দিব দর্শক, এরকম দামে কেউ দিবে না। মাত্র 4500 টাকা। দামাদামি করবেন না দর্শক, সবগুলোই কবুতর আমি কম দামে দিই, অবশ্যই দামাদামি করবেন না। যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে। অনেক সুন্দর কবুতর আছে এবং অনেক কম দামে দিয়েছি, হ্যাঁ এসব দামে কেউ কবুতর দিবে না। 100% রানিং, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে ডিমে আছে, কবুতর জোড়া নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার মুখী, এমনি লাল হলুদ কালো মুখী অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু টাইগার মুখী বর্তমানে অনেক কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়। যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা 100% রানিং আছে, মাত্র 1200 টাকা। মিস করবেন না দর্শক, অনেক কম দামে দিয়ে দিয়েছি, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা জ্যাকোবিন রানিং জোড়া, হ্যাঁ বর্তমানে সাদা জ্যাকোবিনের দাম একটু বেশি, তারপরও কম দামে দিয়ে দিব দর্শক আজকে, অবশ্যই সংগ্রহ করে নেবেন, অফারগুলো মিস করবেন না। যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে। মাত্র 3000 টাকা হলে এই রানিং জ্যাকোবিন জোড়া সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা রানিং আছে, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ফ্রিল ব্যাক, সচরাচর ব্ল্যাক ফ্রিল ব্যাক কম দেখা যায় দর্শক, যার প্রয়োজন নিয়ে নেবেন। এসব কবুতর কালেক্ট করে রাখবেন দর্শক, অনেক সুন্দর কালেকশান। মাত্র 1700 টাকা হলে 2 মাস বয়সের কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন। 2-3 পর উঠেছে, যার প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন কবুতর জোড়া। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মডার্ন ব্ল্যাকলেস বন্ডিনেট, 100% রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে। রানিং মডার্ন ব্ল্যাকলেস বন্ডিনেট জোড়া নিয়ে নিতে পারবেন। ওভারলাইট জোড়াটা মাত্র 3500 টাকা। হ্যাঁ, অনেক কম দামে দিলাম বাজার অনুযায়ী। এসব কবুতর একটু বেশি দামে বিক্রি হয় দর্শক, যার প্রয়োজন মিস করবেন না, অনেক সুন্দর কবুতর নিয়ে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রানিং রেড লাহোরি, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। আসলে শো খাঁচায় আনা হয়েছে, যার কারণে লেজ ফেলে দিচ্ছে। লং হাইটের কবুতর, একেবারে ইউ শেপের। যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম মাত্র 4500 টাকা। মাত্র বলছি, আসলে অনেক দামে এসব কবুতর বিক্রি হয় দর্শক। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন একজোড়া ব্ল্যাক বুখারা, 100% রানিং জোড়া। কবুতর আসলে কোয়ালিটির উপরে দাম। ব্ল্যাক বুখারা বর্তমানে অনেক কম পাওয়া যায়, এরকম একটা জোড়া মিলানো অনেক কঠিন। দাম থাকছে মাত্র 3500 টাকা। দামাদামি করবেন না, 100% রানিং জোড়া, অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এসব কবুতর অনেক কম পাওয়া যায় এখন, কোয়ালিটি সম্পূর্ণ বুখারা মিলানো অনেক কঠিন, অবশ্যই নিয়ে নেবেন। আগের ভিডিওতে বুখারা দেখলেন দর্শক, তো আরেকটা কথা বলে নিই, আমার ভিডিওতে কোনো ছানি বা কোনো ডিফেক্ট আলা কবুতর আমি দেখে নিয়ে আসি না ভিডিওতে দর্শক, তো নিশ্চিন্তে কবুতর নেবেন। এই ক্রিমবার রেসার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। দাম আজকের জন্য মাত্র 2000 টাকা। দামাদামি করবেন না, এসব কবুতর অনেক কম পাওয়া যায়। ডিম বাচ্চা 100% রানিং আছে, বাচ্চা করেছে, বর্তমানে আবার ডিমে আছে কবুতর জোড়া দর্শক, অবশ্যই মিস করবেন না, এই জোড়াটা নিয়ে নেবেন। এখানে দর্শক আরেক জোড়া ব্ল্যাক লাহোরি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একেবারে ইউ শেপের। অনেক ভয় পাচ্ছে, আসলে শো খাঁচাতে আনা হয়েছে তো অনেক ভয় পাচ্ছে কবুতর জোড়া। কোয়ালিটিটা আরও সুন্দর আছে দর্শক, 100% ডিম বাচ্চা রানিং আছে। এই জোড়াটাও 4500 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, দামাদামি করবেন না, কবুতর কমের মধ্যে দিই, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক স্যাডেল ফ্রিল ব্যাক, 100% রানিং জোড়া। দাম থাকছে মাত্র 5500 টাকা। মাত্র বলছি, আসলে ব্ল্যাক স্যাডেল বা ইয়েলো স্যাডেল, রেড স্যাডেল ফ্রিল ব্যাকের বাজার একটু বেশি দর্শক, আপনারা ভালোভাবে জানেন, সবার ভিডিও দেখেন। তো এই ফ্রিল ব্যাক জোড়া নিয়ে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 5500 টাকা। মিস করবেন না, যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, 100% রানিং আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক নান রানিং জোড়া, বাচ্চা থেকে নিয়ে আসা হয়েছে, যার কারণে একটু গায়ে ময়লা বলতে পারেন। তো গোসল টোসল করলে এমনিতেই সাদা ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। হ্যাঁ, মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। বাজার অনুযায়ী অনেক কম দামে দিলাম, যান নিয়ে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা ব্ল্যাকলেস সাটিন রানিং মাদি এবং একটা মডার্ন ব্ল্যাক বন্ডিনেটের নর, রানিং নর। এই দুইটা একসাথে নিলে দাম থাকছে মাত্র 1700 টাকা, ভেঙে ভেঙে নিলে 1000 টাকা পার পিস। হ্যাঁ, অবশ্যই নিয়ে নেবেন, অনেক কম দামে দিলাম অফারে দর্শক। আরও অনেক কম দামে ভালো ভালো কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, অবশ্যই ভিডিওটা দেখবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক সেকশন শিল্ড রানিং জোড়া, পায়ের পশমগুলা কাটা আছে দর্শক, অনেক বড়, 6 ইঞ্চি লম্বা দর্শক।
অবশ্যই সংগ্রহ করে নেবেন। 100% রানিং সেকশন সিল জোড়া অনেক কম দামে দিব, ফোন করে সংগ্রহ করে নেবেন। অনেক কম দাম আছে, বাজার অনুযায়ী অনেক কম দাম রাখবো। 100% এই রানিং সেকশন সিল জোড়া সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা কিং কবুতরগুলো অফারে দিব দর্শক। তার আগে আরেকটা কথা বলে নিই, আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই কিং দুইটার দাম থাকছে মাত্র 1800 টাকা। হ্যাঁ, পিছনেরটা মাদি, মানে বাম পাশেরটা, ডান পাশেরটা নর। মাদির দামে দিয়ে দিলাম দর্শক, মাত্র 1800 টাকা হলে এই কিং জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক স্যাডেল ফ্যান্টেল রানিং জোড়া, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র 3500 টাকা। কেউ মিস করবেন না দর্শক, এই রানিং জোড়াটা সংগ্রহ করে নেবেন। এরকম ব্ল্যাক স্যাডেল ফ্যান্টেল এখন অনেক কম মিলে, এসব কবুতর পাওয়া যায় না বললে চলে দর্শক। অবশ্যই মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ফিলি হেজার এবং কর্মনার। ফিলি হেজারটা রানিং নর, কর্মনাটা 9 পর 10 পরের মাদি। দুইটাই অনেক সুন্দর কবুতর দর্শক, একসাথে নিলে দাম থাকছে মাত্র 2500 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম থাকছে 1500 টাকা। এসব কবুতরের দাম একটু বেশি দর্শক, তো কম দামেই দিয়ে দিলাম, অবশ্যই সংগ্রহ করবেন। এই কবুতর দুইটার দাম থাকছে মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, দামাদামি করবেন না, কম দামেই দিলাম, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ভেলভেট সিল্ড, অসাধারণ কোয়ালিটির একজোড়া কবুতর। চোখের গিয়ার দেখেন, কালার দেখেন, অ্যান্ডোলোসিয়ানটা মাদি এবং ব্ল্যাকটা নর। হ্যাঁ, এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে। বর্তমানে এইসব কবুতরের বাজার অনেক বেশি দর্শক, যারা জানেন ধারণা আছে তারাই ফোন দিবেন। হ্যাঁ, তো অনেক কম দামে কবুতর আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আর এই কবুতরগুলোর জন্য সরাসরি ফোন দিয়ে দামটা জেনে নেবেন, মোটামুটি দামটা একটু বেশিই থাকবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া পলিসাউল, একেবারে তোতা ঠোঁটের কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এগুলো 5-6 পরের কবুতর, 1.5-2 মাসের মধ্যে ডিমে চলে আসবে আশা করছি। ডান পাশেরটা নর হবে, বাম পাশেরটা মাদি হবে আশা করছি। তো এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 3000 টাকা। হ্যাঁ, পলিসাউলের দাম বেশি, কম দামেই দিলাম, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা হেলমেটের বেবি। বর্তমানে এরকম হেলমেটের দাম একটু বেশি দর্শক, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম মাত্র 1000 টাকা, এই দামে কেউ দিবে না দর্শক। দুইটাই 100% ফিট আছে কবুতর, কোনো খুঁত নেই, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা সাদা অ্যারাবিয়ান টাম্পিটার ককা। এগুলো আসলে রেয়ার কালেকশান দর্শক, অবশ্যই ডাকের ভিডিও দেখে নেবেন। এই রানিং অ্যারাবিয়ান টাম্পিটার ককা জোড়া নিতে পারবেন, দাম থাকছে মাত্র 3000 টাকা। হ্যাঁ, এগুলো 6-7 হাজার টাকা দিয়ে অ্যাভেলেবল বিক্রি হয় দর্শক, কম দামে দিয়ে দিলাম। অ্যারাবিয়ান এই পায়ের পশমালা টাম্পিটার ককাগুলো অনেক কম পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জেড ব্ল্যাক কোয়ালিটি সম্পূর্ণ টকটকা লাল ঠোঁট এবং টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক, রানিং কবুতর, গলার হাইট অনেক লম্বা, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই ড্যানিশ জোড়ার দাম থাকছে মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, ব্ল্যাক এই ড্যানিশ জোড়া নিতে পারবেন মাত্র 2000 টাকা হলে, মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট ড্যানিশ রানিং জোড়া, 100% রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে, টকটকা লাল গিয়ারের কবুতর, একেবারে সাদা চোখের। তো অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 2500 টাকা। হ্যাঁ, ভিডিও শুরুতে এক জোড়া দিয়েছিলাম দর্শক, এই জোড়াটাও দিয়ে দিলাম মাত্র 2500 টাকা হলে রানিং হোয়াইট জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল ফ্রিল ব্যাক রানিং জোড়া, অবশ্যই সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা 100% রানিং আছে, অফার দর্শক মাত্র 2500 টাকা। এই অফার মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আরও কিছু কবুতর আছে সুন্দর সুন্দর, অবশ্যই সংগ্রহ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটা শেষ করব দর্শক, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করতে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এই বুখারা রানিং বুখারা জোড়া নিয়ে নিতে পারবেন, এই ওপাল রানিং বুখারা জোড়া মাত্র 2500 টাকা হলে অবশ্যই নিয়ে নেবেন।